আল্লাহ কয় নবীও আপনি তাগর উদাহরণ দেন, দুনিয়ার জীবনটা কেমন? উদাহরণটা হচ্ছে পানির মতো, যেভাবে পানি আইলে ফুল ফসলে সুশোভিত হয়ে যায়। এই যে এই জমিনে এক সময় ধান ছিল, চৈতমাইয়া ইটার শাক হানি দিলে ডিপ মেশিন তো রোয়া রইলে ফুলে ফসলে সোনালি ফসলে দোল খায়, খায়নি? দোল খায়। এরপরে ধান দাইয়ে লাইলে আবার যে জমিন হে জমিন, আর কিচ্ছু থাকে না। কয় দুনিয়াটা হইলো পানির মতো, পানি দিলে ফসল হয়, আবার পানি লই দিলে শেষ। তা আল্লাহ কেন এটা পানির লোকে তুলনা দিছে? লিমাজা সাব্বাহাল্লাহু দুনিয়া বিল মায়, আল্লাহ কেন দুনিয়ার জীবনকে পানির সাথে তুলনা দিছেন? এখানে পনেরোটা কথা আছে, বিজ্ঞানীরা বলছে। সাইয়েদেনা কুদওয়াতুনা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি আল জামিউল আহকামিল কোরআন কুরতুবিতে দশ নম্বর খণ্ডের চারশো বারো নম্বর পৃষ্ঠায় কথাগুলো বলছেন। হযরত গুগল মূল হিসাবে এতটুকু লিখলে, আয়াতটা লিখলে তাফসীরটা চলিয়ে আইব। গুগল মূল হিসাবে আপনারা সব কই দিব। তো কয় প্রথম কথা হইল লিয়ান্নাল মা লা ইয়াস্তাকিরু ফি মাউদাইন কাযাত দুনিয়া লা তাবকা আলা হালিন ওয়াহিদাতিন। যেভাবে পানি এক জায়গা স্থির থাকে না, তদ্রূপ দুনিয়া কারো কাছে এক জায়গা স্থির থাকে না। আর যাহারা তো কাইল্লা আপনারা তো আজকে আমি বালা খাইয়ের আর হুতেরা ভিক্ষাও করতে পারে, বেইল নাই, ঠিক কি না? ফিলিস্তিনের মানুষটি কোনোদিন আশা করছে দুনিয়ার মানুষের ভিক্ষা খাইব? ওইখানে ইব্রাহিম আলাইহিস সালামের হোলা, তারপরে মুসা কলিমুল্লাহর বংশধর, দুই লক্ষ পয়গাম্বরের ফোলা মাইয়া এই গুণ। আহা, আজ পৃথিবীর মানুষ তাদের পানি বন্ধ করে দিছে, রিজিক বন্ধ করে দিছে, তাগো করুণার উপরে তারা ভাত খায়। সেদিন না এক ফ্যামিলি একুশ দিনে বাচ্চাকে খাইতে বইছে। আহা হা মাবুদ রে কষ্ট। এই জন্য দুনিয়ারে ফানির লোকের তুলনা দিছে। দুই, ওয়ালিয়ান্নাল মা ইয়াযাবু ওয়ালা ইয়াবকি ফাকাযালিকা দুনিয়া তাফনি ওয়ালা তাবকি। যেভাবে পানি বাকি থাকে না চলে যায়, দুনিয়াও কারো কাছে এভাবে থায় না, এক সময় চলে যায়। তারা লিয়ে এক সময় যারা ধনী আছিল তারা আজকে গরিব, ঠিক কি না? দিনের ভাত কলঙ্কের আনে, অথচ হেতাগো তারপরে দাফটে হুরা গ্রাম থরথর করে কাঁপত, ঠিক নিয়ম? তিন নম্বর হচ্ছে বিজ্ঞানীগণ বলেন ওয়ালিয়ান্নাল মা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়াদখুলাহু ওয়া লা ইয়াবতাল্লাহ ওয়া কাযালিকা দুনিয়া লা ইয়াসলামু আহাদুম মিন ফিতনাতিহা ওয়া আফাতিহা। যেভাবে পানির ভিতরে কেউ ডুবি গেলে গো বাঁচত না, সারাদিন হানির মধ্যে যদি সাইড গিয়া গোসল করে এতেরে রোগে ধরে যাইব। তো ফানি দুনিয়াও তো দরুপ তেমন। দুনিয়ারে যদি কেউ সুইস ব্যাংকের ভিত্তি নিয়ে হাঁদা করায়, হাজার হাজার কোটি কোটি টিয়া নিয়ে একবারে দুনিয়া কামায়, এতে দুনিয়ার ভিত্তে হাঁদা করাইয়া এতে শেষ, টিয়া চুরি করিয়া মারেন দুবাই হিয়ানো টেনশন, কিছু তুইব শুনছি সিঙ্গাপুর, এতে নির্যাতনে আবার শেষ, টেনশনের মধ্যে দিয়ে টেনশন ফিরি, ঠিক কিনা? এইভাবে দুনিয়া বেশি করে কামাইলে দুনিয়ার ভিত্তে আপনি ডুবি মরি যাইবেন। আবার সবসময় দুনিয়ার গাদ দিয়ে আটলো আন্ডারে খাজলি বেড়ামে ধরব খাজ যাইব।
এই জন্য আল্লাহ দুনিয়ারে পানির লগে তুলনা দিছে। চার নম্বর, ওয়ালিয়ান্নাল মা ইজা কানা বেকদারি কানা নাফিআন মুনবিতান বেকদরিন কানা নাফিআন মুনবিতান ওয়াইজা জাওয়াজাল মিকদারু কানা দাররান মুহলিকান ওয়া কাযালিকা দুনিয়াল কাফাফু মিনহা ইয়ানফাউ ওয়া ফুদুলুহা ইয়াদুররু। যেভাবে পরিমিত পানি উপকারী, সবজি খেতে অল্প কত হানি দিলে সবজি হইব, আর হানি যদি গলা হমাত দেন সবজি হইব নি? সবজি লাইফ সাপোর্ট করবো, যেটা আয় যাই গো তোর খেত তুই চাষ করো, আমি আনতে কাল ফরমাইয়া আসি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়া অল্প করে যদি আপনি খান এ ব্যবহার করেন তাহলে আপনি বাঁচবেন, ঠাসায় যদি দুনিয়া করতে টিয়ারের ভিতরে ভরেন তো শেষ আপনি। হে কথাটাই কইছে। হাঁস কিলা লিয়ান্নাল মা লাইসা লাহু কারারুন ওয়া কাযালিকা দুনিয়া, পানি এক জায়গা থাকে না, স্রোতের মতো আড়ে, দুনিয়া ওইভাবে স্রোতের মতো আজ যা আমনের কাছে কাল্লা হরুগ আরেকের কাছে, এইভাবে হাতে দুনিয়ায় আটতে থাকে। ছয় ওয়াকিলা লিয়ান্নাল মা আমসাকতাহু তাগাইয়ারা ওয়া নাতানা ওয়া কাযালিকা দুনিয়া লিমান আমসাকাহা বালিয়াতুন। যেভাবে যদি পানির আপনি আটকায় রাখেন, পানির যদি বোতল ভরি আটকায় রাখেন, এটার মেয়াদ আছে তিন মাস। কয় মাস? দেখবেন আর হর এটা তো কিলবিল বিল করি পোকা বার হইব। তদরূপ দুনিয়ার যদি কেউ আটকায় রাখে সুইস ব্যাংকের ভিতরে, তারপরে বিভিন্ন জায়গাতে যদি আটকায় রাখে দুনিয়াতে, এটা একটু পোকামাকড় বার হই, তার মালিকের মামলা খাবাই দিব, তার মালিকের হত্যা করিয়া বোমা দিছে। আল্লাহু আকবার। তারপরে সাত নম্বরে আল্লাহ বৈজ্ঞানিকগণ বলছেন ওয়াকিলা লিয়ান্নাল মা ইয়াতি কাতরাতান কাতরাতান ওয়া ইয়াযাবু দাফাতান ওয়াহিদাতান ওয়া কাযালিকা দুনিয়া। পানি যেভাবে ফোঁটা ফোঁটা হরি সাগর মহাসাগর ফোরে, দুনিয়া অর্জন করন লাগে অস্তে অস্তে অল্প অল্প করে, যাইবার সময় একেবারে ঠুস করে যায় গো, চুরি করছে অল্প অল্প করি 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 সুইস ব্যাংক নিয়ে থুবাইছে, যাইবার সময় একেবারে গেছে গোটে বেগুন, ঠিক কিনা? দেখছেন নি পনেরোশো বছর আগে আল্লাহ আমনকে কেরাম কেমনে ওয়াজ করে, আমনে কিন্তু খুলি চাইলেন না, চাইলেন না গো। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আমনেরে চারশো ষোলো নম্বর পৃষ্ঠা দশ নম্বর খণ্ডে দেখাই দিতে আছে, আর কোবাই লাভ নাই, ইমাম কুরতুবীর কবর তো উড়ান গো আপনারা, কর্তৃপক্ষ দায়ী নয়, কথা ঠিক কিনা? এরপরে বাইশা ভাইয়ের নয় নম্বর, কয় নম্বর? আট নম্বর। আট নম্বর কয় নো আইদান আলমা ইয়াস্তুরুল আরদু আরদা ওয়া কাযালিকাল মালু ওয়া হুয়া রমজুল লিদ দুনিয়া ইউগাত্তি আইবার রাজুল। আমরা জিয়ানো বয়সী মাটি, মাটির নিচে পানি, পানি গোপন জায়গা থাকে। এইভাবে যারা দুনিয়া কামায় তাকে ফাপ পঙ্কিলতা সব ডাকা থাকে।
মানুষের ডরে হাতের কথা কয় না, তলে তলে জিনা করে, হোটেল ব্যবসা করে, দুনিয়ার পাপ হাতের মধ্যে ব্যাগ গান সাংবাদিকের ঘরে টিয়া দিয়ে ম্যানেজ করিয়া লাই। যেভাবে মাটির নিচে হানি লুকাই থায় দুনিয়াদার যারা, তাকে পাপ পঙ্কিলতা ব্যাগ গান লুকাই লুকাই তাই। তারপরে বস্তার মুখ খুলি দিলে আস্তা সিটিং বাজি দুনজামি নজামি সব বার হয়। এ আল্লাহ আল্লাহ দুনিয়ারে ফানির লগে উপমা দিছে। তারপরে আট নয় নম্বরে কইতে আছে আল্লাহ আল্লাহ শাহানুর বৈজ্ঞানিকগণ, ওয়ায়দান আলমাউ তবহু নোকসার কাজালিকা দুনিয়া। পানির বৈশিষ্ট্য হলে এটা জিয়ানো রাখেন কমে যাইব, দুনিয়ারে যেমনে রাখেন হাতে আনলে তো অল্প অল্প করে কমে যাইব। তারপরে দশ নম্বর হচ্ছে ওয়াইজান আলমা উয়া কোন ফি মাউদাইন কাসিরিন ওয়া ফি মাউদাইন কালিলিন কাজালিকা দুনিয়া। পানি যেভাবে হুইত থায়, নদীতে থায়, সাগরে থায়, ছোট বড় জায়গাত, আবার গাড়ির ভিতরে বোতলের ভিতরে থায় দুনিয়া ওইভাবে। তারপরে এই ব্যাংকের ভিতরে থায় দুনিয়া, এভাবে গাছ লাগানির থায়, এফডিআরও থায়, বোর কানের মধ্যে থায় স্বর্ণ অলঙ্কার, কতক্ষণে কোনটা বেশি কিনি কাজে লাগাও যা হোলাও গা ছোট্ট করে লন্ডন হাঁটা দিছে, বা আজি বিপদ হইলে তুই মাল হারাইবি হাঁটা খাইম। দুনিয়া এভাবে খরলে খারলে হাঁদা করে রায় হানির মতো। এ আল্লাহ আল্লাহ দুনিয়ারে পানির সাথে তুলনা দিছে। আল্লাহু একবার। তারপরে এগারো নম্বর বৈজ্ঞানিকগণ বলছেন ওয়ায়দান লা ইয়াকদিরু আহাদুন আইয়া রুদ্দা আল মাতারা কাযালিকা লা ইয়াকদিরু আহাদুন আইয়া রুদ্দার রিজকা। যেভাবে পানির সাথে কেন তুলনা দিছে, বৃষ্টির ফোঁটা ফোঁটা পানি কেউ আটকাইতে পারে না। তামাম দুনিয়ার দার মানুষেরা দুনিয়া সব অর্জন করলেও আঙ্গ গরিবের ঘর রিজিক আটকাইতে পারবে না। এই জন্য আল্লাহ দুনিয়াকে পানির সাথে তুলনা দিছেন। তো আল্লাহ আল্লাহ শাহানু দুনিয়াকে পানির সাথে তুলনা দিছে। ভাই সাহেব কত সুন্দরভাবে আল্লাহ আল্লাহ শাহানু তুলনা দিছে সূরা আল কাহাফের, ওই যে কাহাফের কথাটা কইছিলাম, আয়াত নম্বর পাঁচচল্লিশ, আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনসালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশিমান তাজরুহু রিয়াহু ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। আল্লাহু আকবার।